কে বেটি, কি পারতি চাও?
ও আব্বা, এই যে, এই দেখেন।
হ্যাঁ?
হলুদ একটা ফল, কি সুন্দর। দাঁড়ান, আগে পাইলি, তারপর করছি আব্বা। সেই রকম স্বাদ, আপনারে খাওয়াবো, বুঝছেন?
তাই তো দেখতেছি।
সেই রকম। এইটা যে কি পরিমাণ মজা, আমেরিকার একটা সেই মজার ফল। আপনারা এই প্রথম মনে হয় দেখতেছেন না?
হয়।
এটার নাম কি জানেন আব্বা?
না তো বেটি।
দাঁড়ান, আমি করছি, আগে পাইনি, দাঁড়ান। ছাতাও পাচ্ছি না রে বাবা, দাঁড়ান। দেখি কেন আব্বা, কতগুলো পারছি, আরো কয়েকটা পাইনি আব্বা। এই।
পাকা পাকা ফল এবং বড় বড় ফল সবই উপরের দিকে। আমি অনেক চেষ্টা করতেছি, পারতে পারতেছি না। তো চিন্তা করতেছি আমি তো গাছে চড়তে পারি, তো গাছে চড়ে এই ফলগুলো পারি চলেন।
আব্বাক দিয়ে পাই লিচ্ছি, কারণ আমি আসলে, হ্যাঁ হ্যাঁ দেন। আব্বা ডাল ভেঙে দিচ্ছে কতগুলো, মনে হয় বাচ্চা ঘুম পাড়াচ্ছে তো। এই দেখেন, এটা রাখেন, এই যে এতগুলো পারছি। ও হো, পড়ে গেল আব্বা। এই যে, হ্যাঁ, এই দেখেন এতগুলো পারছি। আর একটা জিনিস দেখাবো, এই দেখেন। আপনারা অনেকেই কবেন নি যে শাকিলা আপু এই গাছটা আসলে ফলটার নাম কি? ভাই বোনেরা, এই ফলটার নাম হচ্ছে লকওয়ার্ড। এই লকওয়ার্ড ফল খাইতে খুবই মজা। শুধু এই বে এরিয়ার এইটুকুতেই আমি বেশি দেখতে পাই। আমি যে এরিয়াতে আছি ওই এরিয়াতে কিন্তু এই লকওয়ার্ড ফলগুলো পাওয়া যায় না কো। এই দেখেন, আমি অনেক খুঁজছি, যখনই আসি আমার এই বাড়ির পাশে এই গাছটার কথা মনে পড়ে, আইসি মনে করেন ইচ্ছা মতো পাড়ি নিয়ে যাই। এই দেখেন কি ধরা ধরছে, আর একেবারে হলুদ হয়ে থাকে, আর খাইতেও তো সেরকম সুস্বাদু, আপনারা তো দিকানুই। এই দেখেন, আর ধরেও এমন ধরা ধরে, এই দেখেন আব্বা, ওইটি ইয়া হয়ে গেছে, আপনার চোখে লাগতে পারে ওইটি। এই যে এইটি লেন আব্বা, এটি দেখছেন কি সুন্দর দেখতে। কন তো আব্বা কিরকম লাগে, কন তো কিরকম, কিরকম, কোন গাছের ফলের মতো লাগে কন তো আব্বা?
এইগুলো লাগতেছে হচ্ছে হলে কিসের ফল এগুলো?
হ্যাঁ কন আব্বা কাছে কিসের ফলের মতো লাগে, কিসের ফলের মতো লাগে একটু দেখতে? আমাদের দেশের ওই যে ইয়ে আছে না আব্বা, ওই যে টক টক কি যেন একটা ফল আছে, ওই ফলের মতো দেখতে, কিন্তু আব্বা খুবই মজার, এটা খুবই মজা লাগে। এটা খায় দেখবেন, দেখেন পরে খাবেন। আচ্ছা ঠিক আছে, খুলে আমি একটা দেখাচ্ছি আমার মানে ফ্রেন্ড সার্কেলদেরকে। আর কাঁচা অবস্থায় দেখেন, এই যে এরকম জুগার মতো লাগে, ডুমুরের মতো লাগে, এই দেখেন, এই দেখেন এরকম লাগে। আর পাকা অবস্থায় এই যে এরকম হলুদ। আর আব্বা হাতে রাখছে, এইগুলো নিচে পড়ে আছে, এগুলো কয়েকটা আমি নিব আব্বা।
হ্যাঁ ক্যাভিটি আবার ওইগুলো আবার লওয়া লাগবি।
আব্বা এগুলো নিয়ে যাবো আব্বা, একটা ফিলাবো লাগবে।
কয় কি?
যে স্বাদের ফল, এই ফল আমি জানেন এই দোকানগুলোতে গেলে প্রায় $7 করে পার পাউন্ড এই ফলগুলা। আর আমার এই গাছে, আর এই গাছে মনে করেন ফ্রেশটা পাচ্ছি, আর দোকানে গেলে তো কবে কার না কবে কার জিনিস।
তা তো বোঝা যাচ্ছে অনেক আগেকার।
হ্যাঁ এই দেখেন আব্বা এই যে এইভাবে খায়, এভাবে এই বিষ ভাবে খায়। যত পাকবি ততই ফলটা মজা লাগে। এটা যেমন পাইকি গেছে, এটা আবার খুবই মজা লাগবে, মানে যত পাকবি তত মজা লাগে। আর এই ফল 3-4 রকমের আছে।
খুবই স্বাদ। একগুলা লম্বা লম্বা আছে, একগুলো একেবারে ছোট আছে, আর এগুলো এরকম টাইপের।
বাংলাদেশের কিছুটা লটকন ফলের মতো এই ফলটা লাগে, কিন্তু পাকলে পারে এটা আবার খুবই মিষ্টি, মানে একদম চিনির মতো মিষ্টি লাগে এই ফলগুলি। মিষ্টি সুস্বাদু লকওয়ার্ড ফলটা কিন্তু বছরে একবার ধরে, সেটা মার্চ এপ্রিলে। আমাদের কাছে কোনো ব্যাগ ছিল না, তাই এরকম ভাবে নিয়ে যাচ্ছি। ক্যালিফোর্নিয়ার এই এরিয়াটাতেই আমি শুধুমাত্র এই লকওয়ার্ড ফলের গাছ দেখছি। আমি যে জায়গায় বাড়ি কিনছি এইদিকে কিন্তু এই ফলের গাছ নাই। আর একটা জিনিস চিন্তা করছি, এবার আব্বা মা কুড়া দিয়ে এই ফলের বিচি দিয়ে দিব, যাতে বাড়িতে নিয়ে যায় লাগায়।